আজ সমাপ্তি দিবস। আমরা এই মহান হরিনাম যজ্ঞ আমরা করি বিশ্ব শান্তি এবং মঙ্গলের জন্য। আমরা সেই আশায় আমরা সবাই মিলে এই উৎসব সার্থক করার জন্য কাজে লেগে গেছি এবং এই বৎসর সহ আমাদের 40তম বৎসরে পা দিয়েছে আমাদের মহোৎসব। সবাই আসবেন এবং আমাদের সহযোগিতা করবেন।
ধন্যবাদ।
খোয়াই সুভাষ পার্ক মার্চেন্ট অ্যাসোসিয়েশনের মহোৎসবের আজ শেষ দিন। আজ আমরা মহাপ্রসাদ তৈরি করছি আমরা সবাই মিলে। আমরা খোয়াইবাসীর কাছে, ভক্তবৃন্দের কাছে আশা করছি আপনারা সবাই আসবেন, নাম সংকীর্তন শুনবেন এবং মহাপ্রসাদ গ্রহণ করবেন এবং আমাদের সহযোগিতা করবেন।